পালিয়েছে সাধুরা, পালিয়েছে।
হ্যাঁ, পালিয়েছে।
ব্রহ্মদেব, একই দেখছি জগতের মাঝে সাধুদের প্রতি একই অবিচার, একই অনাচার। যাগযজ্ঞ বিহীন হতে চলেছে এই জগৎ সংসার।
বিষ্ণুদেব, ব্রহ্মাদেব, আমাদের রক্ষা করুন, রক্ষা করুন।
এ কি, এমনি ভাবে তোমরা ছুটে আসছো কেন? তোমাদের কে বা কারা, কারা বলেছে?
বিষ্ণুদেব, ব্রহ্মাদেব, ওই শুম্ভ নিশুম্ভর জন্য আমরা যাগযজ্ঞ করতে পারছি না। যতবার যজ্ঞের আয়োজন করছি ততবার আমাদের তাড়িয়ে দিচ্ছে।
ব্রহ্মদেব, চলুন এই বিহিতের জন্য আমরা শিবের কাছে যাই। শিব ছাড়া কিন্তু এর বিধান করা সম্ভব নয়।
বেশ, তবে তাই চলুন।
প্রণাম মহাদেব।
এ কি বিশ্বদেব ব্রহ্মাদেব, কি কারণে কৈলাসে আগমন?
দেখো মহাকাল, এই জগৎ সংসারে শুম্ভ নিশুম্ভর কারণে কোন মুনি ঋষি যাগযজ্ঞ করতে পারছে না।
এ কি
হ্যাঁ, এর বিধান তোমাকে দিতেই হবে।
এইটা ধর তো, হাত থেকে এইটা নে তো,
এর বিধানের জন্য দেবী দুর্গাকে প্রয়োজন।
পলিথিনটা ধরো, হাতটা।
কোথায় দেবী দুর্গা? আমি তোমার দর্শন চাই দেবী।
কি কারণে আমায় স্মরণ করেছেন নাথ?
তোমাকে স্মরণের খুব প্রয়োজন।
কেন নাথ?
এই নাও, এই নাও খড়গ।
খড়গ?
এই খড়গ দিয়ে শুম্ভ নিশুম্ভকে বধ করে মুনি ঋষিদের রক্ষা করো তুমি।
তবে তাই হবে। প্রভু, আমাকে সকলে আশীর্বাদ করুন, আমি যেন আপনাদের ইচ্ছা পূর্ণ করতে পারি।
তথাস্তু।
কোথায়, কোথায়, কোথায় শুম্ভ? কোথায় নিশুম্ভ? কোথায়, কোথায়, কোথায়?
একই মহিষী নারী রণসাজ্যে সজ্জিত হয়ে এসেছো আমাদের বধ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের অত্যাচারে এই জগৎ সংসার সংকটে, তাই তোদের বধ করে আমি এই জগৎ সংসারকে রক্ষা করব।
তবে এসো নারী, দেখি তোমার কত নারী শক্তি।
দেখ নারী শক্তির কত শক্তি, আমার জগৎ সংসার আজ শুদ্ধ হল।
ওম জয় তং দেবী চামুণ্ডে, জয় ভূত প্রসারিণী, জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে।
নড়াচ্ছ কেন হাতটা? পিঠটা দেখে হাতটা নামাবি?
প্রশাসনকে 3 নম্বর সংলগ্ন।